গতকাল স্কুল সার্ভিস কমিশন যে টেন্টের লিস্টের তালিকা প্রকাশ করেছে গত রাতে তিরিশ তারিখে সেখানে আঠারোশো চারজনের জনের লিস্ট পরবর্তীকালে আবার দুজনের সংযোজন হয়েছে আঠারোশো ছজন আজকে লাইফে আমার কয়েকটি প্রশ্ন বা আপনাদের কাছে কিছু কথা বলার জন্য আসা যদি কেউ শুনতে পান একটু কমেন্ট করবেন কেউ শুনতে পেলে একটু কমেন্ট করবেন আচ্ছা ধন্যবাদ তো আপনারা সকলেই চিন্তিত আছেন গত কয়েকদিন আগে যে সুপ্রিম কোর্টে পরীক্ষা বন্ধর জন্য যে মামলাগুলো হয়েছিল সেখানে কোনোভাবেই সুপ্রিম কোর্ট এগ্রি নয় যে পরীক্ষা পিছানোর ব্যাপারে তো সেই জায়গা থেকে আপনারা একেবারে নিরাশ হয়ে গেছেন যে কোনোভাবে আর পরীক্ষা পিছাবে না সাত বা চোদ্দ তারিখে যে নির্ধারিত ডেট আছে সেই ডেটে যারা ষোলোর পরীক্ষার্থী তারাও দেবেন এবং যারা নতুন করে পঁচিশে পরীক্ষা দেওয়ার জন্য করেছেন আমার কয়েকটি কথা জন্য এসেছিলাম প্রথম এক আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ শর্মার বেঞ্চে দুটি মামলা শুনানি আছে সেটি উইথ অ্যাম্পর প্লিটিং জাস্টিস এই করা হয়েছিল প্রথম একটি মামলা অনেক আগেই করা হয়েছিল যেটা হচ্ছে এসএলপি উত্তম মজুমদার সৌভাগ্য দুর্ভাগ্য বা ব্যর্থতা বলতে পারেন যে কোনোভাবে এই মামলাটিকে কেসে ইনলিস্ট করা হয়নি এই ব্যর্থতা যতটা আমাদেরও ছিল তার চেয়েও বেশি মামলাটিকে করা যাতে না এনলিস্টেড করা হয় তার একটা প্রচেষ্টা অন্য দিক থেকে ছিল এবং এই মামলার বেশ করি পরবর্তীকালে সমস্ত মামলাগুলোরই যে কয়েকদিন সুপ্রিম কোর্টে যে ফল দেখেছেন ফিফটি পারসেন্ট বিলো যাতে সুবিধা পাওয়ার এগুলো হচ্ছে ওই মামলারই মূল বিষয়বস্তু ছিল দু হাজার সরি বারোই আগস্টে মামলার ফলে এইগুলো পরবর্তী মামলাগুলো একই কন্টেন্ট কে কীভাবে মামলা করলো সেটা বিষয় নয় ফল সবাই পেলেই এটাই করাবেন নির্দেশ আপনারা আমরা হয়তো আশাবাদী কিন্তু বর্তমান পরিস্থিতির সঙ্গে সাজজ্যতা রেখে এটাই বিশ্বাস বা এখন পর্যন্ত যে কোট কিছু কথা শুনছে না বা কোট কিছুভাবেই মানছে না যাই হোক পরিস্থিতির দিকে নজর রাখতে হবে চেষ্টা চালিয়ে যেতে হবে আমরা চেষ্টাই সব সময় আছি কৌশলগতভাবে অনেক সময় অবস্থা বিভিন্ন রূপ নিতে হয় তার মানে এই নয় লক্ষ্য থেকে আমরা সরে গেছি একটি রিট পিটিশনও আছে পরবর্তী স্তরে আরও কিছু ফাইল হতে পারে বা হয়েছে সেই বিষয়গুলো সময় সাপেক্ষে বলা যাবে পরীক্ষা হওয়া মানেই যে সবকিছুই শেষ বা শুরু এটা নয় আপনারা আশীর্বাদ দোয়া বা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে যাতে আপনাদের যে দুশ্চিন্তা বা যে হতাশার মধ্যে আছেন বা ন্যায় হকের লড়াই করছেন কে কীভাবে করলো সেটা ব্যাপার না সবাই যেন সুবিধা পায় এবং এই মুক্তির আশ্বাসটা পায় এক দ্বিতীয় হচ্ছে যে যে লিস্ট প্রকাশ হয়েছে যে আমি অত্যন্ত কুটিয়ে দেখলেও বুঝতে পারবেন আপনারা এই লিস্টটা পরিপূর্ণ লিস্ট নয় এই লিস্টের বাইরেও কিছু লিস্ট আছে ক্যান্ডিডেট যেটাকে স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত তারা ওয়েবসাইটে আপলোড করেনি এটা কোনো অতিরঞ্জিত কথা বা কল্পনা প্রস্তুত কথা তারা নয় কারণ কমিশন বিভিন্ন সময় বিভিন্ন রকম এভিডিভিট দিয়েছেন বিভিন্ন তথ্য পরিবেশন করেছেন তো সেই সংক্রান্ত অনেক তথ্য আমাদের কাছে এর কিছু জায়গায় কানেকশান ব্রেক হচ্ছে তবু আমরা আগামী দিনে এই তথ্যগুলো ওঠেন নিয়ে যাব যে এই টেন্টেড লিস্টের বাইরেও আরও টেন্টেড আছে ক্যান্ডিডেট বিশেষ করে নাইনটিন ইলেভেন টুয়েলভের কথা বলছি এই টেন্টেডকে যদি আইডেন্টিফাই করা হই থাকে তাহলে আনটেন্টেড কে কি বা দ্যতিবার পরীক্ষা বা তাদের প্যানেল কে সারভাইভ কি অসুবিধা আছে এই প্রসঙ্গ আগামী দিনে থাকবে কোঠে আর টেন্টেড সঙ্গে যদি সংমিশ্রিতভাবে ফেসার জানা তারাও যদি পরীক্ষা দিয়ে থাকে বাঁধিতে চলছে আগামী দিনে প্যানেল বা এই পরীক্ষা কতটা আইনগত সিদ্ধ হবে সেটা সুপ্রিম কোর্টই বিবেচনা বিবেচনাধীন থাকবে আশা করি এত কিছু জটিলতার মধ্যে যারা পেশার বিশেষ করে পুঁচিছে তারা কেন এই নোটিফিকেশনের উপরে পরীক্ষা দিতে চাইছে এটা আমার কাছে খুব হতাশজনক এবং আশ্চর্যতম বিষয় তারা সরকারের কাছে দাবি করতে পারতো যে এইটা সেপারেট একটা নোটিফিকেশান দরকার সেপারেট ভ্যাকেন্সি দরকার দুটোকে সংমিশ্রণভাবে পরীক্ষা দেওয়া মানে আগামী দিনে যারা নতুন করে আবার কিছু চাকরি হারা চাকরি পেয়েও চাকরি হারা হতে পারে ভবিষ্যতে সেটা হয়তো বলতে পারে তবে আমরা আগামী দিনে এই টেন্টেডকে নিয়েই সামনে দিকে কারণ এই টেন্টেডের জন্যই আনটেন্টেডদের জীবন নষ্ট হয়েছে এই টেন্টেডকে যদি কোর্টে সিবিআই বা হাইকোর্ট ব্যর্থ হয়ে থাকে চাকরি যারা হারিয়েছেন তাদের উচিত প্রত্যেক টেন্টেডকে যে টেন্টেডগুলোকে আমরা এখনও আইডেন্টিফাই করতে পারিনি আঠারোশো ছয়ের বাইরে যারা আছে কোন স্কুলে চাকরি করেছেন তাদের কারণ এই যে টেন্টের লিস্টটা দিয়েছে এই লিস্টে কোনো মানে গোপনতার হচ্ছে গোপনতা কোনো কিছু যাতে তথ্য তাদের না পাওয়া যায় কি এমন অসুবিধা তাদের কোন স্কুলে চাকরি করেছে কি সাবজেক্ট ইত্যাদি বিষয় এত গোপনতা কিসে তার মানেই আরও কিছু গোপন করার উদ্দেশ্যই হচ্ছে যাতে ধরা না পড়ে তো এই বিষয়টাকে তারা সামনে রেখে এসে এগিয়ে যাচ্ছে আপনারাও এদের প্রকলতাগুলোকে উলঙ্গ করে দেন কোর্টের সামনে নিশ্চয়ই একদিন না একদিন সুফল পাওয়া যাবে এই প্রত্যাশা থাকবে এবং সকলকে ধন্যবাদ দোয়া থাকবে আপনারা দোয়া করবেন আশীর্বাদ করবেন আগামী দিন যাতে আমরা পরীক্ষাটাই সামনে কোনো বিষয়ের মধ্যে পড়ছে না পরীক্ষা বন্ধ চেষ্টা তো থাকবেই যদি নাও হয় আগামী দিন আমরা প্যানেলকে রিভার মানে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা সেটা বিভিন্ন রকম পদ্ধতি থাকতে পারে সব প্রচেষ্টাই লাগাতে হবে কারণ এটা ন্যায় হকের চাকরি এই চাকরিকে যদি আমরা সাময়িকভাবে সুপ্রিম কোর্টে বিচার না করলেও সুপ্রিম কোর্টের কাছেই ভরসা থাকবে কোনোদিন না কোনো দিন এই চাকরি আমাকে ফিরিয়ে দেবেন সকলকে ধন্যবাদ